আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালোই আছি। আপনারা যারা আমাদের চ্যানেলের আগের দুইটা ভিডিও দেখেছিলেন তারা বুঝতে পারবেন যে এটা আমাদের কি উপলক্ষে ভিডিও। তো উপলক্ষ বলতে কিছুই না, এখানে আমাদের একটা জমি আছে যেখানে আমরা একটা খামার বাড়ি করব। এখানে মোট সাড়ে সাত হাজার স্কোয়ার ফিটের একটা জমি। এখানে বেশ বড় মাপের একটি গরুর ফার্ম এবং একটি পোলট্রির ফার্ম এবং একটি থাকার বাড়ি হবে। তো এই সমস্ত কথা আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম, যারা আগের ভিডিওগুলো দেখেছেন তারা বুঝতে বুঝতে পেরেছেন। বর্তমানে এই জমিটি একদম খালি পড়ে আছে, এখানে কোনো প্রকার ফসল, কলা গাছ বা আনারস যেগুলো ছিল সেগুলো আর নেই। এখানে সুন্দর মতো পরিষ্কার করে আমরা ভাবছি এখানে তিলের চাষ করব। তিল মোটামুটি এখন লাগালে প্রায় তিন মাস পর সেটা তোলার উপযুক্ত হবে। সেই তিল তুলে তারপর আমরা মাটি ফেলবো। মাটি ফেলার পর আমাদের খামারের কার্যক্রম শুরু হবে। তো এরকম খামার বাড়ি বাংলাদেশের অনেক প্রান্তে হয়েছে। আসলে সবাই আসলে সফল না, যারা সফল তাদেরকেই আমরা দেখি বেশি। সফলতা আসলে দূরে থাকাটাই শ্রেয় আমি মনে করি, কারণ সফলতা যদি খুব সহজে পাওয়া যায় তাহলে সেই সফলতার মাঝে মূল্য থাকেই না বললেই চলে। ছোট ছোট বেশ কয়েকটি কন্টেন্ট ক্রিয়েটরকে দেখলাম তারা এরকম ভিডিও করছে, কিন্তু তাদের মধ্যে সফলতা কম। আসল সফলতা পেয়েছে হচ্ছে বিসমিল্লাহ এগ্রো, যেটা আমার অনেক পছন্দের একটি চ্যানেল, যেটাকে আমি নিয়মিত ফলো করি। আর এদিকে ক্রিঞ্জ কন্টেন্ট বানাই। ক্রিঞ্জ কন্টেন্ট বলতে তার কন্টেন্টের ক্যাটাগরি তার কাছে ভালো, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা একদমই উচিত না বা ভালো লাগে না বলেই চলে। সেটা হচ্ছে দোয়েল এগ্রো। এটা যার যার মতো, যার যার কন্টেন্ট ক্রিয়েশনে যার যার ক্যাটাগরি সে সে মেনটেন করবে আর কি। সেটা আমার দেখার বিষয় না, কিন্তু তারপরেও আমার পার্সোনাল মতামত থেকে আমি বললাম এটা আমার কাছে ভালোই লাগে না। তো anyways, back to the topic. আজকে আমাদের ভিডিওর মূল টপিক হচ্ছে এখানে আমাদের জমির থেকে বের হওয়ার জন্য যে রাস্তাটা আছে বেশ প্রায় এক দেড় মিনিটের মতো দূরত্ব, এর থেকে বেশি হতে পারে, কিন্তু এরকম একটা দূরত্ব। কিন্তু এখান দিয়ে রাস্তা আমার মতে বেশ ভালোই আছে, এখান দিয়ে সবকিছু ইজিলি যাতায়াত করা যাবে, পরিবহন ব্যবস্থা মোটামুটি ভালো। তো এই ভিডিওগুলো আমার প্রায় এক বছর আগের করা। এগুলো হচ্ছে আমরা যখন জমি কিনি তখনকার ভিডিও। এই ভিডিওগুলোই আমি আপলোড করছি কারণ আমি এখন ঢাকায় আছি। ঢাকায় থেকে আসলে গ্রামের ভিডিও আমার কালেক্ট করতে খুব কষ্ট হচ্ছে। তারপরে আমার যে আগের ভিডিওগুলো আছে সেগুলো আমি নিয়মিত আপলোড করছি, কিন্তু এবার বাড়িতে গিয়ে বেশ কয়েকটি ভিডিও করব। ভিডিও করার পর সেগুলো আপলোড করব। আশা করছি আপনারা সেগুলো দেখবেন। অনেকেই দেখতে চেয়েছিলেন যে আমাদের খামারের পরিবহন ব্যবস্থাটা কেমন বা আমাদের জমির আশেপাশের পরিবেশটা কেমন। তো এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে দেখানো হয়েছে রাস্তা থেকে আশেপাশের পরিবেশ, বাসাবাড়ি, মানুষের কেমন, সেরকম একটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের এই পরিবেশে সব থেকে বেশি জন্মে হচ্ছে ধান, কলা, আনারস, এরকম জাতীয় ফসল আর কি বেশি ফলে। যেহেতু এটা আমাদের একটি লাল মাটির এলাকা, এটাকে আমরা গ্রাম্য ভাষায় পাহাড় এলাকা বলি। এখানে লাল মাটির আবরহ বেশি। তো আমাদের জমির মাটিগুলো আমরা দেখলাম যে এঁটেল বা এঁটেল দোআঁশ মাটি বলা যায়, সেখানে আমাদের হচ্ছে বেশ কিছু ধরনের ফসল এখন আমরা করতে চাচ্ছি। বেশ কিছু বলতে তেমন না, জাস্ট হচ্ছে গিয়ে তিল আবাদ করার পরিকল্পনা করছি। তিল আবাদ করার পর আমরা মাটি ফেলে তারপর হচ্ছে আমাদের খামারের পরিকল্পনা শুরু করবো, যেটা আমরা বললাম একটু আগেই।
তো সেই সমস্ত কাজ দেখতে হলে আমাদের এই অ্যাগ্রোজেনের সাথে আপনাদেরকে থাকতে হবে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের এই প্রজেক্টগুলো পুরোপুরি সফল হয় ইনশাআল্লাহ। আপনাদের সাপোর্ট পেতে শুধু আমাদের লাগবে আপনাদের লাইক, ফলো এবং সাবস্ক্রাইব। আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের একটি করে সাপোর্টার বেড়ে যাবে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, সবাই ভালো থাকবেন।